আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি মহান আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা কুশলে আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে ইয়া আল্লাহ নামের ফজিলত সম্পর্কে অবগত করব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি সর্বমোট দশটি ফজিলত সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটিকে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আল্লাহ এটি হলো একটি ইসমে জাত, সমগ্র বিশ্বজগতের সৃষ্টিকর্তা তথা পালনকর্তার খাস বিশেষ নাম। এই নামটি লিঙ্গ বা বচনভেদ হতে পুরোপুরি মুক্ত। ইয়া আল্লাহ এই নামটি কোনো বিশেষ ধাতু হতে নির্গত হয়নি। পৃথিবীর কোনো ভাষায় বা শব্দে এর অনুবাদ হতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন বলতে কেবলমাত্র শুধুমাত্র অদ্বিতীয় স্রষ্টাকেই বোঝানো হয়। এই কারণেই এই নামটিকে আল্লাহ পাক রব্বুল আলামিনের খাস নাম বলা হয়। আল্লাহ এমন একটি শব্দ বা এমন একটি নাম যার প্রতিটি হরফ হতে কেবলমাত্র আল্লাহ শব্দই নির্গত হতে থাকে হয়। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখন চলুন ইয়া আল্লাহ নামের ফজিলত সম্পর্কে সরাসরি এখানে আলোচনা করা হোক। একটি হাদিসে বর্ণিত আছে, যে ব্যক্তি শোয়ার পরে আল্লাহ নামের জিকির করতে করতে ঘুমায়, ইহজগতে তার কলবে ও মৃত্যুর পর তার কবরে আল্লাহর নূর চমকিতে থাকিবে। চিকিৎসকগণ যে রোগীর আশা ছেড়ে দেন তার জন্য শেষ ঔষধ হিসাবে এই নামের জিকির দ্বারা রোগ মুক্তির আশা করা যায়। সুবহানাল্লাহ। জুমার দিন জুমার নামাজের পূর্বে নির্জন স্থানে বসে দুইশতবার ইয়া আল্লাহ নামের জিকির করিলে মনের বাসনা পূর্ণ হয়। সুবহানাল্লাহ। হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ নিজের আমল দ্বারা বর্ণনা করিয়া গিয়াছেন যে ইয়া আল্লাহ এই পবিত্র নামটি দৈনিক চার হাজার তিনশত ছাপ্পান্ন বার চল্লিশ দিন পর্যন্ত জিকির করিলে আল্লাহ তার মনের সমস্ত বাসনা পূর্ণ করিয়া থাকেন। কিন্তু শর্ত হলো এই যে উক্ত আমল দ্বারা ফল লাভ হইলে সর্বদা ফকির মিসকিনদের দান খয়রাত করিতে হইবে, অন্যথা এই ফজিলত বাহাল থাকিবে না।
প্রত্যহ এক হাজার বার ইয়া আল্লাহ নামের জিকির করিলে ইমান পাকাপোক্ত হয়, অর্থাৎ শক্ত হয় এবং যাবতীয় সন্দেহ দূর হয়। কোনো রোগীর রোগ মুক্তির জন্য ছয়ষট্টি বার ইয়া আল্লাহ নামের জিকির করে পানিতে দম করত, সেই পানি রোগীকে পান করালে রোগ মুক্তি হয়। সুবহানাল্লাহ। প্রত্যেক নামাজ বাদ একশত বার করে এই নামের জিকির করিলে জাহেরি ও বাতিনি জ্ঞানের অধিকারী হওয়া সম্ভব। সুবহানাল্লাহ। জুমার দিন আসর নামাজ পর যে ব্যক্তি কিবলামুখী হয়ে ইয়া আল্লাহ ইয়া রহমান এই যুক্ত নামটি জিকির করিবে এবং তার মনের যে কোনো জায়েজ আশা পূরণের জন্য দোয়া করিবে, তবে তার দোয়া কবুল করা হবে এবং তার মনের নেক আশা পূরণ করা হবে। সুবহানাল্লাহ। তবে এই আমল করার আগে ও পরে এগারো বার করে দরুদে ইব্রাহিম পাঠ করে নিতে হবে। যে ব্যক্তি দৈনিক এক হাজার বার করে ইয়া আল্লাহ নামটি পাঠ করিবে, সে ব্যক্তি যে দোয়া করিবে সেই দোয়াই কবুল হবে। সুবহানাল্লাহ। শনিবার অথবা সোমবার অর্ধেক রাত পার হবার পর অজু করে জায়নামাজে দাঁড়িয়ে তিনবার আয়াতুল কুরসি, তিনবার সূরা কাফিরুন, তিনবার সূরা ইখলাস এবং তিনবার সূরা ফালাক ও তিনবার সূরা নাস পাঠ করে নিজের চতুর্দিকে ফুঁক দিয়ে বন্ধ করে নিতে হবে। এবার একুশ বার দরুদে ইব্রাহিম পাঠ করে নিতে হবে এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে চার হাজার বার ইয়া আল্লাহ এই পবিত্র নামটি পাঠ করে নিতে হবে। এরপর অবশ্যই একুশ বার দরুদে ইব্রাহিম পাঠ করে নিতে হবে। এই নিয়মে তিন দিন একাধারে এই আমলটি জারি রাখবে। এতে যে বস্তুর প্রয়োজন বোধ করছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গায়েব হতেই সে বস্তু আপনাকে দান করবেন ইনশাআল্লাহ, এবং আপনার যাবতীয় প্রয়োজনসমূহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গায়েব হতেই আপনাকে দিয়ে থাকবেন। ইহা একটি পরীক্ষিত আমল।